গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sagorika simple লাইফে তোমাদের আরও একবার welcome. তোমরা কেমন আছো বন্ধুরা বলো? আমি কিন্তু ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানিও। আজকে আমি তোমাদের কাছে কি কি শেয়ার করতে চলে এলাম, প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, নাহলে কিন্তু মিস করে যাবে। তাহলে দেখতে থাকো। হ্যাঁ, আমার ইউটিউবের আসার কিছু একটু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? আমি কিভাবে ইউটিউবে এসেছি আর কি আমার আশা, কি আমার ভরসা, তোমরা একটু আমার সঙ্গে, তোমাদের সঙ্গে একটু আমি শেয়ার করছি, তোমরা একটু আমার সাথে থাকো, ঠিক আছে? তাহলে কিন্তু সব বুঝতে পারবে। আচ্ছা, আমি যখন এই ইউটিউবটা খুলি, বিন্দাস আমাকে খুলে দেয় ইউটিউব চ্যানেলটা। তো ইউটিউব চ্যানেলটা খোলার পরে আমি শর্ট ভিডিও দিতে শুরু করি, ছোটো ছোটো শর্ট ভিডিওগুলো দিই আমি। তো ওখানে আমার শর্ট ভিডিওগুলোতে একটা ফার্স্ট ভিডিওতে আমার 900 ভিউজ আসে। তো 900 ভিউজ আসে, আমি অনেক খুশি, অনেক খুশি। 900 ভিউজ মানে আমি অনেক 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 খুশি, মানে তোমাদের বলে বোঝাতে পারে না। 900 ভিউজ মানে আমার কাছে 10,000, 900 জায়গায় আমার কাছে মানে 10,000 ভিউজ এরকম আমার লাগছিলো আর কি। তো ওইখান থেকে আমার ভিডিও করার উৎসাহটা যেন আরও বেড়ে যায়। 900 ভিউজ এসে প্রচণ্ড হারে খুশি আমি। তো যখন 900 ভিউজ আসে, তারপরে আমি হচ্ছি আবার ভিডিও দিতে থাকি, দিতে থাকি, 1000 হয়, 1500 হয়, 2500 হয়। আমি শর্ট ভিডিও দিতেই তারপরে আমার মানে মানে রোজ রোজ দিতে, শর্ট ভিডিও দিতে আমার 2500 করে ভিউজ আসে, 2500 এরকম ভিউজ আসে। প্রত্যেকটা ভিডিওতে 500, 2500 এরকম করে ভিউজ আসে। না, আমি অনেক খুশি। একদিন আমার মেয়ে, আমার ছেলে আমার মেয়ের শর্ট দিই, একদিন আমার ছেলে আমার মেয়ের একটা শর্ট দিই, শর্ট ভিডিওটা ভাইরাল হয়ে যায়। শর্ট ভিডিওটা ভাইরাল হয়ে যায়। ভিডিওটা মানে 3 দিনের ভিতরে ভিডিওটা 30,000 এরকম, 30,000 এরকম ভিউজ। ওটা থেকে অনেক ছাপ বেড়ে যায়, ওটা থেকে আমার প্রচণ্ড মানে প্রচুর প্রচুর ছাপ বেড়ে যায়। ওই ভিডিওটা আমার মেয়ের ভাইরাল হয়ে গেলো, আমার ছেলের আমার মেয়ের। তো এরকম করে আমি না আরও খুশি হয়ে গেলাম, আরও যেন ভিডিও বানানোর উৎসাহটা আরও আমার কাছে বেড়ে গেল। তো তারপর থেকে আমি ভিডিও ছাড়লে 3000, 5000 এরকম করে ভিউজ আসতে লাগলো, 7000, আস্তে আস্তে 10,000। কিছুদিন পর থেকে আবার ভিডিও ছাড়লেই 10, আর সব সময় তো সব ভিডিও ভিউজ আসে না, তো সব ভিডিওই না, কিছু কিছু ভিডিও ছাড়লে মানে 10,000 করে এরকম ভিউজ আসতো। তো আমার খুবই ভালো লাগতো। 10 বলে না, 20,000 পর্যন্ত, 20,000 পর্যন্ত এরকম ভিউজ আসতো আমার ভিডিওতে। তো আমার খুবই ভালো লাগতো, দেখেও আমার খুব ভালো লাগতো। ভিডিও করার উৎসাহটা যেন দিনকা দিন আমার বেড়েই যাচ্ছে।
তারপর থেকে যে ভিডিও দিতেই থাকি দিতেই থাকি, এক বছর হয়ে যায়। তখন মানে ভিডিও দেবো এটাই আমার কথা, ভিডিওটা দেবো, ও মনি কীভাবে করতে হয়, মনি কীভাবে অ্যাপ্লাই হয়, এগুলো আমার জানা ছিল না। তারপর থেকে ভিডিও মানে দিতে থাকি, এক বছর হয়ে গেল, কিছু আমার জানা ছিল না ইউটিউবের বিষয়ে যে আমাকে এক বছরের ভিতরে মনি করতে হবে, এরকম কিছু আমার কিন্তু জানা ছিল না। এরকম করে ভিডিও দিতে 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 এক বছর হতে মানে হয় আমার 7 দিন এরকম বাকি থাকে। আমার সঙ্গে মধুমিতাদির সঙ্গে পরিচয় হয়ে গেল। মধুমিতাদি আমাকে অনেক কিছু শিখিয়ে দিল। মধুমিতাকে আমার আইডি মানে সমস্ত কিছু দেখালাম যে মধুমিতাদি দেখো এই এই, জানাও ছিল না যে এক বছরের ভিতরে মনিটা অ্যাপ্লাই করতে হয়। তো যাই হোক, মধুমিতাদিকে আমি দেখালাম, দেখানোর পরে সে অনেক কিছু আমায় বললো, এলবি করো, এরকম করে টাইম কমপ্লিট করতে হয়। তো সেরকমভাবেই আমি এলবি করতে লাগলাম, এলবি করতে লাগলাম। তারপরে আস্তে আস্তে বুঝতে লাগলাম, সব কিছু আস্তে আস্তে বুঝলাম। এলবি করে টাইমটা কমপ্লিট করতে হয়, সবাইকে সময় দিতে হবে, এরকম করে সে আমাকে শিখিয়েছিল মধুমিতাদি। তো সবার কাছে যেতে লাগলাম, সময়টা সবাইকে দিতে থাকলাম, সবাইকে দিতে থাকলাম, সবাই আমার কাছে আসতে থাকলো ভালোবেসে, সবাই আমাকে ভালোবাসতে লাগলো। আবার এলবিতে ঘুরে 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 আমি কত দাদাদের পেয়েছি, কত দিদিদের পেয়েছি, কত জোড়াকে আমি পেয়েছি। সত্যি মানে আপন লোক তো আছে, মানে তাদের থেকেও বেশি কিছু এই ওয়াইটিতে পেয়েছি, সত্যি কথা। মানে তো আপন লোক তো আছে, তারপরেও যে দাদাদের পেয়েছি অনেক অনেক সত্যি নিজের মানে কি আমাকে নিজের বোনের মতো ভালোবাসে সবাই, সবাই আমাকে নিজের বোনের মতো ভালোবাসে, সত্যি কথা। সবাই আমাকে খুব খুব ভালোবাসে, এখন আমাকে সবাই ভালোবাসে, সবাই প্রচণ্ড হারে আমাকে ভালোবাসে। আমার আস্তে আস্তে আমি সবাইকে সবাইকে পেয়ে গেলাম। আমার বুবাই দাদাভাইকেও পেয়েছি, আমার সুশান্ত দাদাভাইকে পেয়েছি, তারপরে তো দিদিভাইরা সবাই আছে, সবাইকেই পেয়েছি। মধুমিতাকে তো ফার্স্টে পেয়ে গেছি মধুমিতাদিকে। তারপরে আমি সবাই সবাই সবাইকে অনেক অনেক আমার দাদাভাইদের পেয়েছি, অনেক দিদিভাইদের পেয়েছি, আমার সঞ্জীব দাদা, মানে সবাইকে পেয়েছি। আমি নাম নিচ্ছি না তো সবার, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো সবাইকে আমি পেয়েছি। সবাই আমাকে খুব সাপোর্ট করে, সবাই আমাকে খুব সাপোর্ট করে। সাপোর্ট করে বলতে সবাই আমাকে টাইম, মতলব সবাই তো আসে টাইম দিতে, কিন্তু টাইম দিতে আসলেও আমাকে টাইমের সাথে সাথে আমাকে সাপোর্ট করতে আসতো, সাপোর্ট করতে আসতো বলেই আজকে আমি আমার মনিটা আজকে আমি অন করতে পেরেছি। সেটাও মনিটা অন করতে পেরেছি আমার বুবাই দাদার হাতে।
মনিটা অন করতে পেরেছিও আমি বুবাই দাদার হাতে। তো বুবাই দাদা আমাকে মনিটা অন করিয়ে দিয়েছে। মানে তোমরা সবাই আমাকে ফার্স্ট থেকে লাস্ট, মানে লাস্ট বললে হবে না, ফার্স্ট থেকে তোমরা আমার সাথে আছো আর এখনও আছো, সারা জীবন থাকবে আর সারা জীবন আমার পাশে থেকো। আমিও তোমাদের দাদা অনেক অনেক ভালোবাসি, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি আরও একবার সবাইকে। ছোটো বোনটার ভালোবাসা সবাই নিও। তো সবার ভালোবাসা আমি পেয়ে গেলাম, মনিটা অন করতে পেরেছি। এখন মনিটা আমার অনও হয়ে গেছে। তো এখন আমি ভিডিও দিতে আছি। তো এইভাবেই মানে তোমরা তো।